এই সংসারের যত কামই করি না কিসের জন্যে, কিন্তু আল্লাহ যে আমার জামাইটা দিছে, এই জামাই সুখ কি অন্য কোনো জায়গায় যে কোনো মেয়ে পাবো তা পাবো না।
ওরে বাবা, ও রে বাবা, ওরে বারে, ও ও আল্লাহ গো, ও বাবা, ও
আমি দেখে সুখে আছি, আমি খুব শান্তি। কি ব্যাপার, কি যে তুমি কান্দাছো কে?
সোনা লক্ষ্মী পক্ষী কি আছো তুমি সোনা?
আমি কেমন আছি এটা জিজ্ঞাসা?
হ্যাঁ,
আমি খুব সুখে আছি, শান্তিতে আছি।
আমি তো শান্তিতেও নাই সুখেও নাই।
থাকবেন কেমনে? ছোটবেলায় যদি আপনি মুসলমানিটা করতেন তাহলে তো আমি আপনার লগে বিয়া বইতাম। আপনি মুসলমানি করেন নাই লিগে বিয়া বই নাই।
এই যে সোনা, আমি তো মুসলমানি করছি, এখন করছি।
হ্যাঁ, মুসলমানি মানে কি এই বয়সে মুসলমানি কেন?
কে সোনা, তোমার নাকি 7 বছর 8 বছর প্রেম করলাম, এই মুসলমানি কাঠি নেই দিকে তুমি আমার নাকি প্রেম ভালোবাসা ব্যাকআপ করে তুমি বিয়া হয়ে পড়ছো।
তুমি যত যাই কও না কিসের লিগে, সেই কামটা সারলাই কিন্তু অনেক দেরিতে সেরা ফেলাইলে। হ্যাঁ, কি যে করি তোমারে নিয়ে, এইদিকে আমার জামাইও তাইসা পড়বো।
শোনো, এই যে শীত, এই শীতে আমি একলা একলা কিভাবে করে থাকবো? তোমার নাকি এই যে বিয়ার আগে 7-8 বছর প্রেম করার সময় কত রোমান্টিক রোমান্টিক ভাব নিয়ে থাকছি, যা জ্ঞান কাটছি আমি একবার কেটে আইছি।
কাটলে কি হইব গো, তো বুঝাইবার পারতেছি না। আমার জামাই কোন সময় যে নেয়া পড়বো, তোমারে নিয়ে পড়ছি আরেক বিপদে। কোন দুঃখে যে এই কামটা করলো। আমি আমার স্বামীর সাথে তো ভালো সুখে আছি, আমার স্বামীর সাথে আমি থাকবার চাই।
না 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 না, তুমি আর আমার এনে কিছু কইও না, তোমার আমি এখন বিয়া করবো দেখে আমি কাটছি।
হ্যাঁ, তো আমার জামাই আসলে সমস্যা হয়ে যাবো, তুমি যা।
কি কি সমস্যা হবো? এটা কারা? ও মানে তুমি মান না অবাক করতেছো কে?
ওরে বাবা রে,
কি কাহিনী দেখি ফোট হইছে কি
বুঝতেছেন না? না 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 ভাই, কেসত।
বুঝতেছি না আমি। তুমি এতখানি বয়সে তুমি কেচত করতেছ? জায়গা ছাড়ো দেখি
ওরে বাবা রে, আসতে।
কো কি কাটছো? তোমার তো ওই ডিমা ছাড়ার উপরে কোনটাই দেখি না।
আরে ভাই দেখ ফাঁকন থেকে আমার এই ভালোবাসার মানুষটারে কাছে পাবার নিগা একবারে ঘুরে থেকে মেরে দিছি। ওরে বাবা রে ভাই, এখন দয়া ধর্ম করে আমার এই প্রেমিকারে আমার হাতে তুলে দেন, আমি নিয়ে যাই গে।
না না, তুইলা নয় দিলাম, আমি বিবেক করে দিলাম, তুইলা নয় দিলাম।
আচ্ছা থাক। আরে
তুই যে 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 মারটা দিছ তুই করবিটা কি নিয়ে হেরে? হ্যাঁ
এই কাঠি নেই দেখেই তো আমার ভালোবাসা ফলে আয় পড়ছে তোমার কাছে, এখন কাইটে আইছি, আমাকে দাও।
যাও যাও শোনা,
আরে তুমি এটা কি কও? হ্যাঁ, ওর কাছে আমি তো ভালো কথা, একটা কুত্তাও তোর লগে বিয়ে হবো না, কুত্তা ওর কপালে জুটবো না, তুমি বুঝো না? আমি ওর লগে যাবো।
তুমি চিন্তা ভাবনা করে দাও, চিন্তা ভাবনা করে দাও। এই মানুষটা তোমারে ভালোবাসে, তোমারে কাছে পাবার আশায় এই বাবা জিনিসটারে মারা লাগছে। কান্দিস না ভাই, তুই কান্দিস না।
ওরে মারে,
কার মা কস ভাই?
এখন ব্যাগে কহাবি তুই।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি অনু।
আমি যামু।
যাও যাও না মারো না, মারো বাচ্চারা মারো এমনি
তোর এত বড় সাহস!
ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ও ওরে বা।
কাম কাজ দেখছো তুমি, মানুষ মানুষ মারা খুনি তুমি। ও তোমারে ভালোবাসছে, ভালোবাসে তুমি ওরা তাহলে একটু অ্যাকসেপ্ট করে নেবা না?
ওরা তো আমার অ্যাকসেপ্ট করে নিউন লাগবো না। তোমার যদি এতই ওর লিগে দয়া লাগে তাহলে তুমি তোমার বোনের দাও গা।
কথা মতো জাত মতো কবি খাচ্ছ নি তুই, কথা মতো জাত মতো কবি। আমার বোন ওরে সংসার করবো, ওরে সংসার করবো। আমার বোনের গার্মেন্টসে চাকরি করে 1300 মানুষের নাকি আমার বোনের নাকি খাতির। এক জামাই না ব্যবহার করবো আমার বোনে। বংশগত পোলান আমরা, আঙ্গ বোনের দাম আছে, দাম আছে।